Hello বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফোনে একটা নতুন জিমেল আইডি বা Email id kivabe create করতে হয়। যদি আপনি আপনার ফোনে একটা নতুন জিমেল আইডি বা Email id create করবেন বলে ভাবছেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই আপনার ফোনে একটা নতুন জিমেল আইডিকে ক্রিয়েট করতে পারবেন। তো জিমেল আইডি ক্রিয়েট করার আগে আমি আপনাদের একটা জিনিস ক্লিয়ার করে দিই যে Gmail I D, email I D, Google account সব কিন্তু এক। কেউ জিমেল আইডি বলে, কেউ Email id বলে, কেউ গুগল অ্যাকাউন্ট বলে, তো আপনারা এর মধ্যে কনফিউজ হবেন না। তো এখন আপনাদের জিমেল আইডি বানানোর জন্য সবার প্রথমেই জিমেল অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। এখন যদি আপনার নতুন ফোন হয় তাহলে আপনি এখানে লেখা দেখতে পাবেন অ্যাড অ্যান ইমেল অ্যাড্রেস। যেহেতু আমার ফোনে আগে থেকে জিমেল আইডি লগ ইন রয়েছে, এখন আমরা নতুন আরেকটা জিমেল আইডি বানাবো। তার জন্য এখানে সবার উপরে এই প্রোফাইলে ক্লিক করে দেব। প্রোফাইলে ক্লিক করার পর এখন এখান থেকে আমাদের অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করে দিতে হবে। তো অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করার পর এখন প্রসেস সেম হবে নতুন ফোন পুরনো ফোনে। এখন এখান থেকে আপনারা গুগলের উপরে ক্লিক করে দেবেন। তো গুগলে ক্লিক করে একটু সময় ওয়েট করবেন। তারপর এখানে আপনি ফোনে স্ক্রিন লক দিয়ে দেবেন। আপনি চাইলে এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন বা এন্টার পাসওয়ার্ডে ক্লিক করে আপনার ফোনে থাকা স্ক্রিন লকে থাকা পাসওয়ার্ড এখানে দিয়ে দেবেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর এখন এখানে আপনাদের প্রসেসিং হবে, যার জন্য আপনাকে একটু সময় ওয়েট করতে হবে। তারপর আপনি এখানে দেখতে পাবেন আপনাদের ক্রিয়েট অ্যাকাউন্টের অপশন। যেহেতু আপনি নতুন অ্যাকাউন্ট বানাবেন, এখান থেকে আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে তারপর এখান থেকে ফর my personal use এই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন এখানে আপনাদের দেখুন এন্টার নেম, অর্থাৎ আপনাদের এখানে নাম এন্টার করতে হবে। তো আপনি ফার্স্ট নেমের জায়গায় আপনি আপনার ফার্স্ট নেম এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখন এখান থেকে আপনাদের সারনেম দিতে হবে। আর অপশনাল রয়েছে, আপনি চাইলে দিতে পারেন, না দিলেও হবে। তো এখন এখানে আপনি সারনেম দিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে সারনেম দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আমাদের নেক্সটের উপরে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখন এখানে আমাদের বার্থডে ও জেন্ডার দিতে হবে। তো ডেতে ক্লিক করে আপনার জন্ম ডেট দিয়ে দেবেন এখানে। তারপর এখানে মাস দিয়ে দেবেন এইভাবে। তারপর এখানে জন্ম সন দিয়ে দেবেন এইভাবে। দিয়ে দেওয়ার পর এখন এখানে আপনি জেন্ডারে ক্লিক করুন। জেন্ডারে ক্লিক করে মেল ফিমেল সিলেক্ট করবেন। যদি পুরুষ মানুষ হয়ে থাকেন মেলে ক্লিক করবেন, আর মহিলা হয়ে থাকলে ফিমেলে ক্লিক করবেন। এখান থেকে আমরা মেলে ক্লিক করে দেব। এখন এখান থেকে আপনারা নেক্সটের উপরে ক্লিক করে দেবেন। নেক্সটের উপরে ক্লিক করার পর এখন এখানে আপনাদের দুইটা ইমেল আইডি সাজেস্ট করবে। এখান থেকে আপনি ইমেল আইডি নিয়ে নিতে পারেন বা নিজে থেকে ইমেল আইডি বানানোর জন্য এখান থেকে আপনি ক্রিয়েট your own Gmail অ্যাড্রেসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন এখানে আপনি যে জিমেল আইডি রাখতে চান তা এখানে দিয়ে দেবেন। এইভাবে আপনি চাইলে এখানে আপনার নাম লিখে দিতে পারেন। নাম লিখে দেওয়ার পর এখন এখানে কয়েকটা নাম্বার দিয়ে দেবেন, যেমন এইভাবে নাম্বার দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখন নেক্সটের উপরে ক্লিক করুন যে সেই নাম অ্যাভেলেবেল রয়েছে কিনা। যদি অ্যাভেলেবেল থাকে, কেউ আগে থেকে না নিয়ে থাকে, তাহলে এখানে আপনি পাসওয়ার্ড এন্টার করার অপশন পেয়ে যাবেন। আর যদি আপনাদের পাসওয়ার্ড এন্টার করার অপশন না আসে তাহলে আপনি সেই জিমেল অ্যাড্রেসকে এক চেঞ্জ করে নতুন জিমেল অ্যাড্রেস দিয়ে ট্রাই করবেন। এখন এখানে আপনাদের পাসওয়ার্ড দিতে হবে। তো আপনি এখানে কিন্তু নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিতে পারবেন না, আপনাকে একটা স্ট্রং পাসওয়ার্ড বানাতে হবে যেখানে লেটার, নাম্বার ও সিম্বলস থাকতে হবে। তো এই পাসওয়ার্ডটি বানানোর জন্য আপনি এখানে সবার প্রথমে চাইলে নাম লিখে দিবেন, তারপর এখান থেকে অ্যাট the rate দেবেন, তারপর এখানে দুই তিনটা নাম্বার দিয়ে দেবেন, তাহলে সেই পাসওয়ার্ড একবারই আপনার স্ট্রং পাসওয়ার্ড হয়ে যাবে। এইভাবে আপনি পাসওয়ার্ড বানিয়ে নিন। পাসওয়ার্ডটিকে এখানে দিয়ে দেওয়ার পর এখন এখান থেকে আপনি নেক্সটের উপরে ক্লিক করুন। নেক্সটের উপরে ক্লিক করার পর এখন সবার নিচে আসুন, এখানে দেখতে পাবেন ইয়েস I am, তার উপরে ক্লিক করবেন। এখন এখানে আপনি আপনার ইমেল আইডি আরেকবার চেক করে নিতে পারেন। এখানে আপনার সবার উপরে নাম ও ইমেল আইডি দেখতে পাবেন। এখন এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করুন। নেক্সটের উপরে ক্লিক করার পর এখন এখানে আপনাদের প্রাইভেসি অ্যান্ড টার্মস অ্যাকসেপ্ট করতে হবে, যার জন্য এখান থেকে আপনি I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করে একটু সময় ওয়েট করবেন। এখন এখানে কিন্তু আপনাদের জিমেল আইডি রেডি হয়ে যাবে। এখন এখান থেকে আপনি অ্যাকসেপ্টের উপরে ক্লিক করবেন, তাহলে আপনার জিমেল অ্যাকাউন্ট রেডি হয়ে যাবে। এখন বন্ধুরা এখান থেকে আপনারা ব্যাক হয়ে আসুন একবার জিমেল অ্যাপ্লিকেশন থেকে। জিমেল অ্যাপ্লিকেশন থেকে ব্যাক হয়ে এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সেই জিমেল আইডিকে আপনি কিভাবে দেখবেন। তো তার জন্য জিমেলকে ওপেন করে এখন এখানে ডান দিকে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখন নিচে দেখুন এখানে আপনার ক্রিয়েট করা জিমেল আইডি এখানে আপনি দেখতে পাবেন। এখানে ক্লিক করে আপনি সেই জিমেলে আসা ইমেলগুলোকেও চেক করতে পারবেন। তো এইভাবেই খুব সহজে কিন্তু আপনি আপনার ফোনে একটা নতুন জিমেল আইডিকে ক্রিয়েট করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনিও বুঝতে পেরে গেছেন কিভাবে জিমেল আইডি ক্রিয়েট করতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। আপনাদের এক লাইক আমাদের মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।